ভারতে প্রথম ন্যাশনাল এডুকেশন ফোরাম কলকাতায় অনুষ্ঠিত হলো শিক্ষামূলক টক শো। এই অনুষ্ঠানে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের প্রধান পরিচালকদের, প্রশাসক এবং উপাচার্যদের জন্য তাদের নিজেদের অভিজ্ঞতা এবং শিক্ষা চর্চা করার সুযোগ ছিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষা ফোরামের যৌথ সম্পাদক ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন প্রবীণ শিক্ষাবিদগণ। উপস্থিত ছিলেন ডনবস্কো লিলুয়া থেকে নেভলা স্যার, কবিগুরু পাঠভবন থেকে পল্লবী ম্যাম, মিরান্ডা হাউস থেকে সুরভি ম্যাম এবং কলকাতা পাবলিক একাডেমি থেকে সতী দাস ম্যাম। ওনারা কি বক্তব্য রাখছেন শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata report.
Are two very important, and we need to make people, uh, people aware. So these awareness campaigns will continue in association with National Education Forum, with the universities as well as with the schools. Thank you.
তুমি ভাবো যে তোমার বাবা তোমাকে ছেড়ে চলে যাচ্ছেন, তাই তোমার কিভাবে কাঁদা উচিত, ভাবো, থিঙ্ক।
হ্যাঁ, হ্যাঁ, এটা
এটা ডিরেক্টর। আচ্ছা শোন না বলছি, শোন না বলছি, সিনটা না দশটা সিন, দুটোর বেশি লেফট ওভার রাখিস না প্লিজ, প্রোডাকশন বাজেটটা চলে যাবে, প্রডিউসার্স।
রাইট.
সো আমি বলছি যে behave, just behave, behave.
Behave, exactly, just behave. Behave is the absolutely right.
মানে এই যে আমি actor একজন ডিরেক্টরের সামনে, হ্যাঁ স্যার, স্যার, স্যার একটু, স্যার একটু বলবে, আমি না ঠিক বুঝতে পারলাম না, আরেকবার একটু বলবে, ওকে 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 ওকে, আচ্ছা ঠিক আছে চেষ্টা করছি।
হ্যাঁ, হ্যাঁ,
একজন ডিরেক্টরের সামনে আমি একজন অ্যাক্টর, কিন্তু আমি যখন ডিরেক্টর তখন আমি বলছি, হুম, আর যখন আমি প্রডিউসার, মানে আমি I am controlling the whole finance, তখন আমি একটু দেখে নে, হ্যাঁ আশা হয়ে যাবে, একটু দেখে নে প্লিজ, আমি জানি তুই পারবি, তুই পারবি, আমি আসছি আসছি, ঘুরে আসছি, ঠান্ডা মাথায়।
ঠিক, ঠিক, ঠিক। হ্যাঁ, তখন আধিপত্য দিও একটুখানি। হ্যাঁ, আমি হ্যাঁ, O finances, yes, হ্যাঁ, ঠিক, ঠান্ডা মাথায় সবাইকে বলতে হয়।
তো সো এইটা হচ্ছে আমার, আমার মধ্যেই আছে, আমি বিশ্বাস করেছি আমি পারবো, তারপর আমি তৈরি করেছি।
ঠিক, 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 একদম ঠিক,
আমি তৈরি করে ভাব, আমি তৈরি করে বসে নেই, এবার আমি how to deal, how to deal, আমি কিভাবে ভাববো, আমি না, আমি আগে আগে আমি বিশ্বাস করেছি।
ঠিক,
তাই আমার, আমার একটাই বক্তব্য যে আমরা কোনো কাজকে আগে সাধনা করব,
নিশ্চয়ই সমর্পণ করছি, সাধনা করছি তো আমাদের শিল্প দেবতাকে, একদমই তাই।
আমি আগে সাধনা করব, তারপর সেই সাধনার ফল হিসেবে আমি সেই বিশ্বাসটা অর্জন করব, তারপর আমি সেটা করব।
ঠিক, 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 একদম খুব ভালো বলেছেন, একদম মূল মন্ত্র হচ্ছে বিশ্বাস।
সো that
মানে ঠাকুর বলেছেন না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, একদমই তাই।
তর্কে বহুদূর, একদম একদম।
আর
Ed Ed Talk.
ফুল ফর্মটা যদি একটু বলেন।
Ed Talk, that means educational talk. মূল অংশগ্রহণ হলো school administrators, principals, motivational speakers, যারা বিশেষত পরিচালক হয়, যে কোনো সংগঠনকে পরিচালনা দিচ্ছে, তাদেরকে আমরা এখানে পেয়েছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকে নয়, অল ওভার the মানে ইন্ডিয়া থেকে, অল ওভার ইন্ডিয়া থেকে আমরা পেয়েছি। বাট আমরা আশা করছি খুব শীঘ্রই আমরা আউট অফ ইন্ডিয়া থেকে স্পিকার্স will join আস। তো প্রত্যেকে আমাদেরকে জয়েন করেছে, ভীষণ তাদের ভালো experiences. You can also you have also seen, I think, the reviews you have taken. তো সবাই নিজের জার্নি, নিজের নিজের জার্নিটা বললে কি হয়, নিজের একটা এক্সপিরিয়েন্স বললে you be aware কি এদিকে যেও না, এটা করো না। তো everybody is an educator, everybody is having the opportunity or capability to talk in talk show Ed Talk.
বলবো যে ম্যাডাম, এই যে এডিটর, এটা আহ, যারা এসছেন আহ, তারা তো প্রত্যেকেই তাদের মতামতটা পোষণ করেছেন এবং এই মতামতটা গ্রহণ করে কি আগামী দিন এডুকেশন সিস্টেমটাকে আরো ভালো করা যেতে পারে?
অবভিয়াসলি এটাই হলো মূল মিশন আর ভিশন। মিশন আমাদের আর ভিশন এটাই যে আমরা শিক্ষার যে স্তরটা, শিক্ষার যে লেভেলটা আছে, ওটাকে একটু আপগ্রেড করতে চাইছি through our webinars, through our seminars and through our teachers and administrators. তো এটাই মূল উদ্দেশ্য।
আহ, তার মানে কি আজকে থেকে আপনারা এমন একটা স্টেপ নতুনভাবে নিলেন আহ, যার মাধ্যমে কি আগামী দিনও আহ, যে নতুন প্রজন্ম আসবে এই পথে চলবে বলে মনে হয় আপনার?
আগামী প্রজন্মকে তো আমাদেরকে শেখানোর জন্য নিজে সেই রাস্তায় চলতে হবে। তো ওইটাই তো বললাম, এই প্ল্যাটফর্মটা অ্যাট্রাকটিভ, প্ল্যাটফর্মটা they are having listening listeners, because অনেক সময় প্রোগ্রামে লিসনার্স থাকে না। This is a program filled with listeners, cameras. তো এই প্রোগ্রামে আসার জন্যে obviously I am very confident কি আমাদের স্কুলসগুলো, অ্যাডমিনিস্ট্রেটার্সরা, প্রত্যেকটা টিচার, ইভেন আগে আগে আগামী দিনে আমাদের যে শিক্ষা সপ্তাহ, যে রাষ্ট্রীয় শিক্ষা নীতির অ্যাকর্ডিংয়ে যেই শিক্ষা সপ্তাহের উপরে যে ওয়েবিনার হলো, তাতেও আমরা না একটা কম্পিটিশন দিয়েছি, প্রত্যেকটা টিচার যেন নিজের ইনোভেটিভ আইডিয়াস দিয়ে থ্রি মিনিটসের একটা ভিডিও করে পাঠায়। তো obviously when teachers are innovative, টিচার্সরা যখন ভাবতে শুরু করবে, when you start, we are making the teachers to think out of the box. Teachers ভাবতে শুরু করবে, স্টুডেন্টদের ইন্টারেস্ট আসতে শুরু করবে, টিচিং স্ট্যান্ডার্ড আপগ্রেড হবে।
লাস্ট একটা প্রশ্ন, আহ, সাধারণ মানুষ যারা প্রোগ্রামটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বক্তব্য থাকবে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকে?
হ্যাঁ, সাধারণ মানুষের কে আমার এটাই অনুরোধ যে একটু এটা এন্টারটেনমেন্ট প্রোগ্রাম দেখা খুব ভালো লাগে সবার, একটু শিক্ষা ও শিক্ষকতা দেখুন, আমাদের শিক্ষা সাগরে পার্টিসিপেট করুন, আমাদের শিক্ষা সপ্তাহতে পার্টিসিপেট করুন, নিজের বাচ্চাদের সাথে, নিজের আশপাশের বাচ্চাদের সাথে অ্যান্ড নিজের কমিউনিটির সাথে আননেসেসারি কন্টেন্ট শেয়ার না করে একটু রেসপন্সিবল হন আর prominent as well as productive কন্টেন্টকে share করুন। এটা আমার মিডিয়ার সমস্ত ভিউয়ার্সদেরকে অনুরোধ যে আননেসেসারি কন্টেন্ট শেয়ার করে যারা করছে, বানাচ্ছে ক্রিঞ্জ, তারা তো করছেই, বাট আননেসেসারি জিনিসকে শেয়ার করে if you you should be thinkers, ভাবতে শিখুন যে আমি এটা করছি, এটার মানে কি হবে। Because we also see many videos যেটা দেখার পরে মনে হয় যে এটা কেন করলো, এটা মানে রিজনটা কি, মানে এটা দেখেই বা কি হবে, যে দেখছে সেও। তো ভিউয়ার্সদের জন্য আমার একটাই যে স্টার্ট বিইং থটফুল, ভাবতে শিখুন, বুঝতে শিখুন আর দেশকে এগিয়ে নিয়ে যান।
Now, what do I feel about National Education Forum? I am Neville Ray, a teacher who have just retired from one of the best, the best schools in Kolkata, Don Bosco School, Liluah. I've been teaching in the school for the past twenty-four years. It's been two and a half decades. And teaching for the past thirty-six years, three and a half decades. Now, what is this National Education Forum? See, it started, as far as I can remember, two thousand eighteen. And they called me, so give some input, input on education. I felt it's necessary because all the top schools are doing the best. What about we call like the B grade or the C grade or the D grade, even F? What about those schools? Those schools also must be uplifted. They must reach a platform. And I feel this National Education Forum is an appropriate platform, a platform where I'm sure any queries, any questions regarding how to teach. See, we're not telling, there's no guidebook. We're trying to enhance. We're trying to get you connected. Internet, connection, digital marketing, how you know how to come up out of that rut, that mode of education, and make the children, the children feel great and they'll feel like studying. You see, now, Porashona in West Bengal is very, very important.
সবাই চায় আমার ছেলে বা আমার মেয়ে তারা মানুষ হোক। নাম্বার মাইনে রাখেন। What is important is you have to be a good human being. Last, I would like to see just one line. It's nice to be important. It is nice to be important, but it's more important to be nice for those who do not understand. খুব ভালো হবে যদি তুমি একটা বড় মানুষ হও।
What do you say about the E D talk?
And if you are a ভালো মানুষ, that is more important. Yes.
Sir, what do you talk about E D talk?
E D Talk. We've heard a lot about TED Talk. Okay, TED Talk is like people coming to the platform and just doing blah, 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 blah. What about EdTalk? EdTalk is connected with education. Schools, like, you know, they don't know how to enhance the teachers. So we will send our faculty people, build that relationship between teacher and the student, bring about that education fun. Education should not be like, you know, that rote learning or that, you know, that Tota Maina ki kahani. Nahi. It should be out of love. Education should be from within. We should not bhitor theke, nothing from outside. All right? Thank you, everybody. Have a nice day. It's a beautiful, beautiful day.
Sir, tell us your name and sir.
Yes.
Sir, tell us your name.
My name is Neville Albacade Ray, a teacher from Don Bosco School, Rilwa. Remember, this school, Don Bosco School, is the only school, only, I'll underline only school in Howrah district, which has earned the Teachers, you know, Best School Award four times. It has reached the Hall of Fame. খুব ভালো লাগে।
Thank you so much.
Okay, thank you.
আমি শ্রেয়া দাশগুপ্ত, ন্যাশনাল এডুকেশন ফোরামের সাথে যুক্ত আছি, গীতাঞ্জলি ম্যামের সাথে যুক্ত আছি। আমাদের ন্যাশনাল এডুকেশন ফোরামের একটাই মোটো, সেটা হচ্ছে দেশের এবং বাইরের সমস্ত টিচার্স, শুধু টিচার্স বলবো না, কেন বাবা মা প্যারেন্টসরাও হচ্ছে প্রধান প্রথম শিক্ষক যে কোনো বাচ্চার ক্ষেত্রে, সেই তাদেরকে একত্রিত করে তাদের একে অপরের ভিশনটাকে আদান প্রদান, এক্সচেঞ্জ করা, তাদেরকে আমরা যেরকম কিছু শেখাতে চাই, অন্যের কাছ থেকে কিছু নিজেরা শিখতেও চাই, সেটার মাধ্যমে। এবং এই টক শোটা আজকে যেটা হচ্ছে, এই টক শোটার মাধ্যমে আমরা চাইছি যে স্কুলস এবং কলেজেস, ইনস্টিটিউশন থেকে যারা অ্যাডমিনিস্ট্রেশন, যারা পরিচালক, তারা এসে তাদের ভাবনা চিন্তা নতুন প্রজন্মকে এবং তারা কিভাবে তারা এগিয়ে নিয়ে যাবে, কিভাবে তাদের আপব্রিঙ্গিং করবে, আপলিফটমেন্ট করবে, সেটাকে ইগনাইট করতে করার চেষ্টা করছি। এটা নিয়ে ম্যামের এই প্রচেষ্টা। এবং আমাদের শুধু এই একটি বা দুটি প্রকল্প নয়, শিক্ষা সাগর বা এডটক করাই ন্যাশনাল এডুকেশন ফোরামের মোটো নয়। ন্যাশনাল এডুকেশন ফোরামের মোটোটা আরও অনেক বৃহত্তর এবং সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। কামিং অগস্টে তিন তারিখে আমাদের একটা প্রেস কনফারেন্সে গিয়ে আমরা আরও কতগুলো প্রজেক্টে আমরা যুক্ত হতে চলেছি।
এবং সেগুলো আপনারা সবাই জানতে পারবেন। এবং আমরা একটা রিকোয়েস্ট সবাইকে বলবো যে আমাদের সাথে যুক্ত হন, যাতে নিজেদেরকে আপলিফট করার জন্য, নিজেদের ভাবনা চিন্তাকে একে অপরের সাথে শেয়ার করার জন্য এবং কিভাবে আরো দেশকে, আমাদের ইন্ডিয়াকে ফার্স্ট আমরা এমন একটা জায়গায় ওয়ার্ল্ডে প্রেজেন্ট করতে চাই যেখানে সবাই দেখে শিখবে যে হ্যাঁ, ইন্ডিয়াতে এটা ফার্স্ট হয়েছে এবং এনইএফ, ন্যাশনাল এডুকেশন ফোরামই এটা করে এসেছে। এর জন্য আমি গীতাঞ্জলি ম্যামের কাছে
Very honored. This is my first time on a show. So as ma'am said, we are here to encourage each and every student, people, everybody, whoever uh, wants to come forward, we are there to help them. And as ma'am said, like every EdTalk show encourages a person to share their achievements. They, while they share their achievements, they can also grow bigger in their work, and also they can do better to uh, get more and more uh, teachers to and children to be educated and be set on the platform. Today's children are tomorrow's future, and that's what we look forward to. I am very happy to be a part of the team EdTalk Show, and we will always try our best and we will always support and work on it always. Thank you very much.
কোনো কাজই অনেক উন্নতি হবে, সেই জন্যই এডটক শোটা করা। এবং এটা আমরাই মনে হয় কলকাতায় প্রথম করছি, এর আগে কোনোদিনই কলকাতায় হয়নি। সেই জন্য আমরা সকলকেই এটাতে স্বাগত জানাচ্ছি, আপনারা আসুন এবং এডটক শোতে পার্টিসিপেট করুন। এবং আমি সকল আমাদের টিম মেম্বারকে ধন্যবাদ জানাচ্ছি এডটক শোটা করার।
ফোরামের সদস্য। আমি চাই এই যে প্রতিষ্ঠাতা আমার কলিগ এবং গীতাঞ্জলি ম্যামের আন্ডারে, ওনার গাইডেন্সে আমরা ন্যাশনাল এডুকেশন ফোরামকে অনেক দূরে নিয়ে যেতে চাই, not only ভারতবর্ষে এবং সারা দেশে যেন ওটা প্রচার হয় এবং পড়াশুনোটাকে এবং এডুকেশন শিক্ষাকে আমরা একটা বড় স্তরে নিয়ে যেতে চাই, যাতে এবং সবাই শিক্ষাটা যেন ভালোভাবে অর্জন করতে পারে।
নাম নাম?
আমার নাম পূর্ণিমা ভট্টাচার্য, আমি ন্যাশনাল এডুকেশন ফোরামের ওয়ান অফ the member.
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla News TV Kolkata report.